তোমার নাম আমার নাম Nandigram Nandigram. অসংখ্য অচেনা কণ্ঠে একসময় শোনা গেছিল এই স্লোগান। জমি রক্ষার আন্দোলনের ধারে নন্দীগ্রামকে শুধু বাংলা নয়, চিনেছিল গোটা বিশ্ব। সেই আন্দোলনের পালে ভর করেই রাজনৈতিক পালাবদল দেখেছে বাংলা। আর তারপর অবশ্য হলদি নদী দিয়ে বয়ে গিয়েছে বহু জল। 21-এর ভোটে মমতা শুভেন্দুর যুযুধান লড়াই তো সবারই মনে আছে। যে কোনো ভোটেই আজও হটস্পট আন্দোলনের পীঠস্থান এই Nandigram. দুয়ারে কড়া নাড়ছে লোকসভা ভোট, তার আগে শহীদ স্মরণ নিয়ে আজ খবরে Nandigram. শহীদ স্মরণ সভা থেকে সকাল সকাল মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিলেন Suvendu Adhikari.
নন্দীগ্রামের সেই অধ্যায় আষ্টেপৃষ্ঠে জড়িয়ে বাংলার রাজনীতির সঙ্গে জড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিক উত্থানও, এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উত্থানও নন্দীগ্রামের লড়াইয়ের মধ্যে দিয়েই। এই নন্দীগ্রামকে কেন্দ্র করেই 21-এর নির্বাচনে মমতা শুভেন্দু যুযুধান লড়াইয়ের সাক্ষী থেকেছে গোটা দেশ। 24-এর মহাযুদ্ধের আগে শহীদ স্মরণ ঘিরে আন্দোলনের ভূমি Nandigram ফের তেতে উঠেছে।
প্রতিটি নির্বাচনেই প্রাসঙ্গিকভাবে ফিরে আসে নন্দীগ্রামের নাম এবং নন্দীগ্রামের শহীদদের স্মৃতি।
গত বছর প্রায় পিঠোপিঠি কর্মসূচি ছিল, এবার খানিকটা ব্যবধানে। এদিন সকাল সকাল গোকুলনগরের অধিকারী পাড়ায় শহীদ বেদিতে মালা দেন শুভেন্দু। তারপর ভাঙাবেরিয়ায় শহীদ মিনারেও যান। শহীদ স্মরণের মঞ্চ থেকেই সিএএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দেন বিরোধী দলনেতা।
একটা লোকের নাগরিকত্ব গেলে আমার এমএলএ সিট থেকে রেজিগনেশনটা নিয়ে যাবেন। আমার চ্যালেঞ্জ Mamata Banerjee নিতে পারবেন? একটা লোকের নাগরিকত্ব যদি না যায় আপনি রেজিগনেশন দিতে পারবেন তো?
এবছরই শেষ, 2025 সালে আর তাকে দেখা যাবে না, তৃণমূলকে হুঁশিয়ারি শুভেন্দুর।
সব মানুষ থাকবে, সবাই মিলেমিশে থাকবে, যাকে যা ইচ্ছা ভোট দেবে। গায়ের জোরে আমি মস্তান, দাদাগিরি।
গেরুয়া শিবিরের কর্মসূচি শেষ হওয়ার পরেই তৃণমূল ও নন্দীগ্রামের শহীদদের শ্রদ্ধা জানায়। শহীদ বেদিতে মাল্যদান, তর্পণ সবই হয়েছে। তৃণমূল প্রার্থী থেকে রাজ্যের মন্ত্রীর বক্তব্যে স্পষ্ট, ভোটের বাদ্যি বেজে গিয়েছে। শহীদ স্মরণে শুভেন্দু অধিকারীর সঙ্গে অভিজিৎ গাঙ্গুলির আসার কথা থাকলেও তাঁর গড় হাজিরাকে হাতিয়ার করেই সুর চড়ান তমলুকের তৃণমূল প্রার্থী Debangshu Bhattacharya.
BJP যাকে ক্যান্ডিডেট করবে বলছে সে কি এসেছিল? Nandigram দিবস নিয়ে তার কোনো বক্তব্য ইতিমধ্যে আপনারা পেয়েছেন, শুনতে পেয়েছেন? পাননি। ভোট এসছে, প্রার্থী হচ্ছেন, ঠান্ডা ঘরে বসেছিলেন, এসছেন, প্রার্থী হবেন। ভোট যদি ভুলেও দিয়ে দেন, আবার ভোটটা নিয়ে কলকাতায় ফিরে যাবে, 5 বছরের দিকেও ফিরে তাকাবে না।
শুধু কথা বলতে এসেছি যে ভোটের দিন ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে আপনি জোড়া ফুলের বোতামটা শুধু টিপে দেবেন, তাহলেই কিন্তু এই পশ্চিমবঙ্গের অধিকার আপনার অধিকারই থাকবে, এটা কেউ দখল করতে পারবে না।
তমলুক লোকসভার অন্তর্গত Nandigram গত পঞ্চায়েত ভোটে তৃণমূলকে রীতিমতো টক্কর দিয়েছে সেখানে BJP.
নন্দীগ্রামের দুটি ব্লকে 17টি পঞ্চায়েতের মধ্যে 11টিতে জেতে BJP, 6টি পঞ্চায়েত দখল করে তৃণমূল। Nandigram থেকে জেলা পরিষদের 3টি আসন পায় তৃণমূল, 2টি BJP. তাই শহীদ দিবসকে কেন্দ্র করেই দুই ফুলের নেতারা ফুল ফর্মে টি-20 ম্যাচ খেললেন।
প্রত্যেক নির্বাচনে কার্যত দেখা যায় Nandigram শহীদরা দ্বিধা বিভক্ত হয়ে যায়। আর সেই বিষয়কে কেন্দ্র করে 21-এর নির্বাচনে যেমন ছবি দেখা গিয়েছিল, 24-এর লোকসভা নির্বাচনের আগেও সেই একই ছবি দেখলো Nandigram.
কনিষ্ক মাইতি ও সৌরভ গুহর রিপোর্ট, TV9 Bangla.
Udayan আছেন উদয়নে, ফের হুমকি। ময়নাগুড়ির সভায় BJP কে হুঁশিয়ারি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
মানুষের রান্নাঘরে আগুন লাগিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। দিদি মানুষকে বাঁচাবার জন্য, মা বোনদের বাঁচানোর জন্য প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছেন, মা বোনদের হাতকে শক্তিশালী করবার চেষ্টা করছেন। আর চোরা পথে পিছনে দরজা দিয়ে নরেন্দ্র মোদী সেই টাকা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। ওই হাত দিয়ে যাতে ভবিষ্যতে মা বোনদের টাকা আর কেড়ে নেওয়া দিতে পারে, তার জন্য এই নির্বাচনে ওদের হাত দুমড়ে মুচড়ে ভেঙে দিতে হবে।